আমাদের কাছে বেশিরভাগই আসতো বিবাহিত পুরুষরা। তাদের সাথে মাঝে মাঝে কথা হতো। আমি তাদের বলতাম, ঘরে বউ রেখে কেন আমাদের কাছে আসো? তারা উত্তর দিত, তাদের নাকি এক জিনিস আর ভালো লাগে না। আমি তাদের ভয়ঙ্কর রকমের গালি দিতাম আর তারা আসতো। এত বছর এ পেশায় থাকতে থাকতে আমিও এ পেশায় তাকে মানিয়ে নিয়েছি, কারণ কিছু করার নেই। কিছু টাকা জমাতে লাগলাম। কিছু পুরুষ আছে, কাজ শেষ হলে কিছু টিপস দিত, 20 টাকা, 50 টাকা, এভাবে করে জমাতে লাগলাম। কারণ আমার ইচ্ছে ছিল এখান থেকে পালিয়ে যাওয়ার। ভুটানে দীর্ঘ 2 বছর কাটানোর পর একদিন পুলিশের রেড পড়ে। আমরা যে দালালের কাছে ছিলাম, সেই দালালের বউয়ের সাথে তাদের কোনো একটা ঝামেলার কারণে সেখানে পুলিশ নিয়ে আসে। দালালটা পুলিশদের টাকা পয়সা দিয়ে কোনো রকমভাবে ম্যানেজ করতে পারে না, কারণ সেখানে সাংবাদিকরাও চলে আসে। আমরা মোট 56 জন মেয়ে ছিলাম, সবাইকে থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে 3 রাত রাখা হয় আমাদের। এই 3টা রাত আমাদের কাছে বিভিন্ন পুলিশরা আসতো এবং আমাদের সাথে শারীরিক সম্পর্কে যেত। 3 দিন থাকার পর এক বৌদ্ধ ধর্মীয় পুলিশের নাকি আমাকে খুব পছন্দ হয়, তাই সে আমাকে তার বাসায় নিয়ে যায়। পুলিশ ছিল আর ব্যাচেলার ছিল। আমাদের মধ্যে থেকে প্রায় 21 জন মেয়েকে বিভিন্ন পুলিশ কর্মকর্তারা তাদের সাথে নিয়ে যায়। আমাকে নিয়ে আসার পর পূজার খবর আর জানি না। সে আমার খুব ভালো বন্ধু ছিল, কিন্তু কোনো ফোন বা যোগাযোগের মাধ্যম না থাকায় আমাদের বন্ধুত্ব সেখানেই হারিয়ে যায়। আমি আজও মিস করি পূজাকে, জানি না সে কেমন আছে। পুলিশটার নাম ছিল ইনল। আমাকে তার বাসা আনার পর আমাকে তার ঘরের কাজকর্ম করতে বলতো এবং সে বাহিরে যাওয়ার সময় আমাকে বাহির থেকে তালা দিয়ে যেত। ভুটানে যাওয়ার পর আমি ভুটানের ভাষাটা শিখে যাই, এমনকি আমি নেপালীয় ভাষাটাও পারতাম, তাই কথা বলতে কোনো অসুবিধা হতো না। ইনল খুব রাগী আর বদমেজাজি লোক ছিল। সে আমাকে সবসময় বলতো আমি যেন বউয়ের মতো আচরণ করি তার সাথে। আমি চুপচাপ থাকতাম, তার সাথে খুব বেশি কথা বলতাম না, ঘরের সব কাজ করতাম আর রাত হলে নিজেকে ভোগের সামগ্রী বানাতাম। এভাবেই চলছিল জীবন। 6টা মাস কাটার পর আমি ইনলকে বললাম, এভাবে কতদিন আমাকে বন্দি করে রাখবে? আমি বের হতে চাই, বাহিরের দুনিয়াটা ঘুরে দেখতে চাই। ইনলের আমার কথায় মন গলেছে। সেদিন সে আমাকে নিয়ে বের হয়। আমি এ প্রথম ভুটান শহরটা দেখি, অথচ ভুটানে আমি আজ 2.5 বছরের মতো। ইনলের পর থেকে আমাকে আর তালা দিয়ে যেত না। আমি নিজেই বাজার করতাম এবং যখন যা লাগতো তার দোকান থেকে নিয়ে আসতাম। ইনল আমাকে টাকা দিত, কিন্তু ইনলের উপরে আমার কখনো ভালোবাসা জন্মেনি। আমি আর পালাতে চাইতাম না, কারণ হচ্ছে আমি একা কখনো বর্ডার পার হতে পারবো না, আর আমাকে একাই যুদ্ধ করতে হবে। তার জন্য মাথার উপর একটা ছাদ দরকার, একজন সাহায্যকারী দরকার। আমি মনে করতাম হাজার পুরুষের শয্যা সঙ্গী হওয়ার চেয়ে একজনের অধীনে থাকা অনেক ভালো। এর মধ্যে ইনলের বদলি হয় আর সে আমাকে নিয়ে ভুটানের অন্য শহরে চলে যায়, একটি বাসা ভাড়া নেয়। আমাকে স্ত্রী পরিচয় দেয় বাড়িওয়ালার কাছে। ইনল ছিল অনাথ একজন মানুষ। সে ছোটবেলায় তার বাবার বন্ধুর কাছে মানুষ হয়। তার বাবার বন্ধু তাকে লেখাপড়া শেখায় আর তার বিনিময়ে ইনলের বাবার দেওয়া কিছু সম্পদ তিনি রেখে দেন। ইনলও আর এগুলো নিয়ে মাথা ঘামায় না, কারণ সে সরকারি চাকুরি করছে, তাতেই তার বেশ চলে যাচ্ছে। আমি ইনলকে প্রায় সময় বলতাম, আমি বাংলাদেশে যেতে চাই, মৃত্যুর আগে হলেও আমি আবার পরিবারের কাছে ফিরে যেতে চাই। ইনল কোনো উত্তর দিত না, বলতো নসিবে থাকলে যাবে। ইনল মাঝে মাঝে তার মেয়ে কিছু বন্ধুদের বাসায় আনতো।
আর তাদের সামনে আমাকে তার ঘরের কাজের লোক হিসাবে পরিচয় দিত। আমিও কিছু বলতাম না, চুপচাপ থাকতাম। মাঝে মাঝে তার মেয়ে বন্ধুরা এক রাত কিংবা দুই রাত বাসায় থাকতো। আমি তাদের খাবার দাবার সহ সব যত্নার্তি করতাম। ইনল আমাকে যে বাজারের টাকা দিত, আমি সেখান থেকে প্রচুর টাকা মারতাম। ইনল ছিল ঘুষখোর পুলিশ, তাই তার টাকার অভাব ছিল না। ইনল এত বেশি অনৈতিক কাজের সাথে জড়িত যে তার হিসাবও আমার কাছে নেই। ইনল টাকাকে খুব বেশি ভালোবাসত। পুলিশের পোশাক গায়ে জড়িয়ে যত অপকর্ম আছে সে সব করত। আর আমিও দেশে যাওয়ার জন্য নানা অজুহাতে তার থেকে টাকা মারতাম। 10 টাকার বাজার করলে বলতাম 15 টাকার করেছি। ইনলের সাথে আমি 2 বছর কাটানোর পর ইনল ভুটানে একটি বাড়ি কিনে এবং তার পদোন্নতিও হয়। এত কিছুর পরেও ইনলের সাথে থাকার সুযোগ পেয়েছি, কারণ আমি তার সাথে তেমন কোনো কথা বলতাম না, এমনকি তার সাথে কোনো বিবাদেও জড়াতাম না। সে যা চাইতো তাই করার চেষ্টা করতাম। দিন দিন তার সাথে আমার শারীরিক সম্পর্কটাও কমে যাচ্ছিল। দেখা যেত মাসে একবারও তার সাথে কোনো তেমন কিছু হতো না, কারণ সে ঘরের ভিতরে বিভিন্ন নারী নিয়ে আসতো। আর আমিও এতে অনেক খুশি ছিলাম এবং বিভিন্ন নারীরা আসলে আমি তাদের আরও অনেক আপ্যায়ন করতাম। তার কাছে যে নারীগুলো আসতো তাদের বিভিন্ন কাজ ইনল করে দিত, আর বিনিময়ে তারা ইনলের বিছানা সঙ্গী হতো। যেমন কোনো নারী মাদক নিয়ে আটকা পড়েছে পুলিশের হাতে, ইনল সেই নারী থেকে একটা মোটা অঙ্কের টাকা নিয়ে ছেড়ে দিত এবং সেই নারী ইনলকে হাতে রাখার জন্য পরে তার সাথে যোগাযোগ রাখত, কারণ কখনো এ ধরনের বিপদে পড়লে ইনলের থেকে সাহায্য পাওয়ার আশায়। ইনল পুলিশ হওয়াতে নারীরা তার সাথে বেশি ঘেঁষত, কারণ কোনো সমস্যা হলে যদি পুলিশ থেকে কোনো সাহায্য পাওয়া যায়। ইনল এসব আমাকে বলতো আর হাসতো। আসলে ইনল আমার সাথে কম বেশি সবই শেয়ার করতো। তার সব ভালো মন্দ সব বলার জায়গা ছিলাম আমি। সে নাকি আমাকে এসব বলে শান্তি পেত, আর আমিও তার এসব শুনতাম চুপচাপ করে। ইনল যখন বাসায় থাকতো তাকে আমি বিভিন্ন বাংলাদেশি আইটেম রান্না করে খাওয়াতাম। আমি ভুটানের খাবারগুলো খেতে পারতাম না, সেজন্য বাংলা দোকান থেকে সবসময় বাংলাদেশি জিনিস বেশি কিনতাম। আমি তিন বেলা ভাত খেতে খুব পছন্দ করি, বিরিয়ানি হলে তো কথাই নেই। ইনলকেও আমি ভাত খাওয়া শিখিয়েছি। এখন তার সবচেয়ে পছন্দের খাবার হলো বিরিয়ানি। 2 দিন পর পর সে আমাকে বিরিয়ানি রান্না করতে বলতো। ইনলের সাথে খুব ভালো বন্ধুত্ব গড়ে ওঠে, কিন্তু ভালোবাসা না। ইনলের বন্ধের দিন আমি তার সাথে ঘুরতে যেতাম। এর মধ্যে ইনল গাড়িও কিনেছে, কয়েকটি দোকানও কিনেছে, যাকে বলে আঙুল ফুলে কলা গাছ। আমি ইনলকে সবসময় বলতাম, ইনল এবার একটা বিয়ে করে সংসারী হয়ে ওঠো। আর